দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার কৃতি সন্তান, এক সময়ের সেরা ফুটবলার মোহাম্মদ মোজাম্মেল হকের সাথে। আমরা ওনার আজ কিছু কথা শুনব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি।
এখন আপনার শরীরটা কেমন আছে?
শরীরটা একদিন ভালো একদিন খারাপ, এইভাবে কাটছে আর।
আপনি তো ফুটবলার জনক ছিলেন এবং খুব ভালো ফুটবলার খেলতেন। হয়তো আমরা ওই সময় আপনার ফুটবল খুব একটা খেলা দেখতে পারিনি, কিন্তু অনেক মুরব্বীদের কাছে শুনেছি আপনি খুব ভালো ফুটবল খেলতেন। তো আপনার সেরা কিছু খেলার ইতিহাস যদি একটু বলতেন, শুনতাম কোন মাঠে কোন সময় কেমন খেলছেন।
আমি একটা ঘটনা বলি, সেটা হলো আমি যখন খুলনা স্টেডিয়াম খুলনা লিগে খেলতাম স্টেডিয়াম, তখন ওই আমার এই আমি কয়েকবার সারা বাংলাদেশের প্লেয়াররা খেলতো সেখানে। আমি একাশি সালে আমি সর্বোচ্চ গোলদাতা হয়েছি আর কি।
একাশি সালে।
হ্যাঁ, একাশি সালে। তো ওই বছর আমার এই বড় ছেলে হয়, সোহেল জন্ম হয়। তা আমি সাত আট দিন মতন বাড়ির বাইরে ছিলাম। তো ফিক্সার থেকে তখন তো মোবাইল মোবাইল ছিল না, ফিক্সার বাড়ি থেকে বলে দিত আজকে কোন জায়গায় আছে।
জি,
তো সে একটা অনেক বড় খেলা, তো সারা বাংলাদেশের ঢাকা ফার্স্ট ডিভিশনের সব প্লেয়াররাই ছিল, আসলাম টাসলাম ওরা সালামরা সবাই, খুলনায় বাড়ি, সবাই ঢাকায় খেলত।
মানে
তো এই সেই একটা সেমিফাইনাল খেলা লিগের, তো মানে যারা হারবে তারা আউট হয়ে যাবে।
আউট হয়ে যাবে,
তো সেরকম একটা পজিশনে আর কি খেলাটা হয়। বাংলাদেশ জাতীয় দলের চারটে প্লেয়ার খেলতে পারে একটা টিমে। তখন হইল আমাদের টিম ওদের সাথে আমরা জানতাম যে আমরাই মনে হয় হেরে যাব। তো আমি দাদা মাসের পক্ষে খেলছিলাম, সেই বছর আমি সর্বোচ্চ গোলদাতা, হ্যাঁ, নির্বাচিত হয়েছে।
নির্বাচিত হয়েছিলেন,
তো ওই সেমিফাইনালে খেলাটা শুরু হওয়ার আমার মনে হয় খুলনা স্টেডিয়াম হয়ে পর্যন্ত এখনও মনে হয় আজ পর্যন্ত তিরিশ সেকেন্ডের মধ্যে আমি প্রথম,
গোল করছিলেন তিরিশ সেকেন্ডে
হ্যাঁ তিরিশ সেকেন্ডে, এবং সেই গোলটাই রেজাল্ট হয়ে যায়, আবাহনী আউট হয়ে যায় আর আমরা দাদা মাছ ফাইনালে খেলি।
রেজাল্ট হয়ে যায়, ফাইনালে খেলেন,
তারপরে হাফ টাইমের সময় এই আমার বন্ধুর ভাই, এই আর ভাই বাবু, ও আর কি সংবাদ নিয়ে যায় যে আপনার ছেলে, ও পাঠিয়ে।
ছেলে হয়েছে। মানে দুটো খুশি সংবাদ একই দিনে।
হ্যাঁ হ্যাঁ, তো সারা রাত আমাদের ক্লাবে মাইক তুলেছে, আমার এই ছেলে হয়েছে বলে এই সমস্ত ওই মিষ্টি সন্দেশ ক্লাবে সেক্রেটারি বহন করেছে, চাইনিজ প্রায় পঞ্চাশ জনের, হ্যাঁ, হোটেল কিং হয় অর্ডার করা হয়েছে, অনেক আনন্দ আমরা করি।
ওই সময় করছি,
এটা আমার একটা স্মরণীয়।
স্মরণীয় ঘটনা। তা আপনি কি কোনো সময় মানে কোনো ক্লাবে ডাক পেয়েছেন খেলার জন্য?
হ্যাঁ, অনেক ক্লাবে ডাক ডাক পেয়েছি, ঢাকা ওয়ারিতে ডাক পেয়েছি। তবে ওই তারপরে ফকিরাপুল, আমার তো আমাদের সময় একটা নিয়ম ছিল যে মানে ওই তোমার যে একটা অক্ষত প্লেয়ার, তোমার যে আমি একটা ক্লাব খেলাবো, তা আমার বেনিফিটটা কী, তাই জন্যে ওদের উইদাউট মানে চুক্তিতে তিন বছর খেলতে হতো ঢাকা ক্লাবে।
ক্লাব।
আমি তখন সারা দেশেই খেলে বেড়াই, তা আমার জন্য বিরাট অসুবিধা হয়ে যেত।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আমাদের চুয়াডাঙ্গা জেলায় আর একজন কৃতি সন্তান ছিল ফুটবলার মামুন জদ্দার।
হ্যাঁ, ও এখন হ্যাঁ অনেক অনেক হ্যাঁ অনেক ক্ষেত্রেও আমাদের একটু ছোট হয়, এখন ক্যানাডায় আছে, আমার সাথে মোবাইলে যোগাযোগ আছে।
হ্যাঁ, ওনার সাথে কি আপনি খেলা করছেন? অনেক খেলেছেন না? এখনো যোগাযোগ হয়?
হুম, ও ক্যানাডাতে একটা বাড়ি ভাড়া দিয়েছে, আর একটা বাড়ি ও থাকে ওখানে।
আচ্ছা, আপনার প্রাক্তন ফুটবলার হিসেবে এখন কি আপনার যারা মানে আগে খেলাধুলা করতে এখন কি কোনো খোঁজ খবর নেয়?
মোটামুটি আমার সাথে যোগাযোগ। হ্যাঁ হ্যাঁ, খুব। এই আমেরিকায় থাকে ওই কাদের ভাই, ও ভালো ফুটবলার হেভি ছিল, কুষ্টিয়া জেলা, তখন চুয়াডাঙ্গা জেলা হয়নি, কুষ্টিয়া জেলার খেলতো। মামুনের মামুনেরই ভাই। ও এই সেদিনই কথা হলো, ও আমার আবার আমার জন্য আয় মোজাম্মেল তোমার কিছু চিন্তা, আমার জন্য আবার দশ হাজার টাকাও পাঠিয়েছিল এই সেদিন।
কিছুদিন আগে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা অনেক শুনেছি আপনার খুলনার এই খেলাটার কথা, অনেক শুনেছি, অনেক মুরব্বীরাই অনেক বলে এবং আপনার অনেক ভক্তরা এই খেলাটা নিয়ে মানে খুবই আলোচনা করে যে না তিরিশ সেকেন্ডের মাথায় যে গোলটা, মানে মানে খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে একেবারে একটানই গোল করছিলেন এটা।
হ্যাঁ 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 সবাই ঢাকায় খেলে, আর চারটে।
হ্যাঁ, এবং খুব নামি দামি প্লেয়ারদের ভিতরে আপনি খেলা করছিলেন এবং কিন্তু আপনিও কম নামি দামি ছিলেন না, আপনিও খুব আপনার নাম ছিল এবং অনেক টিম আপনাকে নিতে চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক নামি দামি। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে আমার চাকরি ছিল, ওরা চাকরি।
শুনছিলাম এই যে কালীগঞ্জে মুবারক চিনিকল, ওনাকেও আপনার চাকরি দিয়েছিল খেলার কোটায়,
তারপরে কুষ্টিয়া মোহিনীগঞ্জ চাকরি।
কুষ্টা মহিনা মিলেও। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে পেয়ে আমরাও অনেক আনন্দিত যে আপনার একটু কথা শুনলাম, আপনার ধারাভাষ্যকার নিলাম, আপনার কিছু কথা আমরা দর্শকদের মাঝে জানাতে পারছি। ধন্যবাদ। তো আপনি ভালো থাকেন। হ্যাঁ, ইনশাল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনিও ভালো থাকেন। হ্যাঁ।